এটা আছে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের জাতীয় বৃক্ষরোপণ অভিযান বৃক্ষমেলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার বৃক্ষ মেলা 2025 উপলক্ষে যে মেলা হচ্ছে, এই মেলাতে আজকে এই মেলাতে কি কি গাছ পাওয়া যাচ্ছে A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, আমরা অলরেডি জাতীয় বৃক্ষমেলায় চলে যাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা প্রাকৃতিকভাবে এরা ঝর্ণা তৈরি করছে এখানে। দেখেন মাশাআল্লাহ, এখানে একটা ছোট লেকের মতো তৈরি করছে। এই এদিকে আছে বক। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখেন, এটা প্রাকৃতিকভাবে ওনারা জাতীয় বৃক্ষমেলা কর্তৃপক্ষ তৈরি করছে। এখানে বসার সিট দিছে, দেখেন বেঞ্চ। এই দেখেন এদিকে ঘুরে ঘুরে যাওয়ার ব্যবস্থা দিছে। এই এদিকে আছে, এদিকে খুব সুন্দরভাবে একটা এরা লেক বানাইছে দেখেন। এই দর্শক দেখেন, জাতীয় বৃক্ষ রোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025। খুব সুন্দরভাবে এরা এটা সাজিয়েছে। এদিকে আছে একটা হরিণের ছবি। এদিকে কিছু দর্শনার্থীরা আছে।
তথ্য কেন্দ্র, নিয়ন্ত্রণ কেন্দ্র। দর্শক দেখেন এখানে কিন্তু কিছু লেবু গাছ আছে, আর এদিকে দেখা যাচ্ছে সাবাদা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ছোট গাছের মধ্যেই সবদা ধরা আছে একেবারে। এই মাশাআল্লাহ দেখেন কি সুন্দর সবদা। এই ছোট ছোট গাছ, এগুলো হলো অবশ্যই কলফের গাছ। এদিকে আপনাদেরকে একটু ভিতরে ঢুকতেছি। এদিকে আছে ফুলের গাছ, আপনার এখানে আছে জাম্বুরা। দেখেন মাশাআল্লাহ কিভাবে ধরা আছে। আর এদিকে আছে সবগুলো হলো বনজ, বনজ গাছের সেট এটা। এই দেখেন ফুল। এখানে আছে করমসা, দেখেন মাশাআল্লাহ। আর এদিকে আছে মালটা, মাশাআল্লাহ। আর এটা হলো আপনার কদবেল, মাশাআল্লাহ। দেখেন দর্শক খুব সুন্দর ছোট গাছের মধ্যে কদবেল ধরে আছে। এদিকে আছে আপনারা তো কালকে আছেন না ভাইয়া? এক মাস আছেন, মাশাআল্লাহ। আপনাদের কাছে কি এটি কি জাতের আম ভাইয়া? হ্যাঁ,
ওইটা হলো ইংলাই আর এই পাশেরটা হলো বোনাইটিক।
এটা বুনাই কি? ও আচ্ছা আচ্ছা। চাকা পাত্তা নাই কোন দিকে? ও আচ্ছা এদিকে না। দর্শক এটা হলো বুনাই কিং। এই দর্শক এদিক দিয়ে আবার কিং অফ চাকা পাতা আছে, আপনাদেরকে এগুলো একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই এদিকে আছে দেখেন কিং অফ চাকা পাত।
মাশাআল্লাহ দর্শক, খুব মনে হয় একটা আমের রাজ্যে চলে যাচ্ছি। দেখেন সব প্রজাতির আম কিন্তু এখানে আছে মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, এই সুন্দর আম ধরা আছে, একেবারে হাতের নেগালে ধরতে চাইলেও ধরা যায় এমন অবস্থা। এই এদিকে আবার আছে, এদিকে আছে আপনার ডালিম। দেখেন কিভাবে টোকায় টোকায় ধরা আছে ডালিম প্রতিটি গাছেই। এরকম গাছ যদি দরকার হয় রাশেদা নার্সারির মধ্যে বৃক্ষমেলা চলে আসতে পারবেন। দেখেন এদের অবস্থানটা খুব সুন্দরভাবে এরা করছে। এই দেখেন আপনাদেরকে একটু এদিকে আবার আছে থাই পেয়ারা, যেটা পেয়ারার মধ্যেই কালারিং থাকে, খয়েরি কালার এই গাছটা। এই এদিকে দেখেন দর্শক, ছোট গাছের মধ্যে কাঁঠাল ধরে আছে, যাকে বলে বারোমাসি কাঁঠাল। এদিকে আছে দর্শক সব ফলজ বনজ সব গাছে আছে। এদিকে দেখেন মাশাআল্লাহ কিভাবে ফুলের গাছ। দর্শক এদিকে দেখেন মাশাআল্লাহ ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি। এদিকে মাশাআল্লাহ দেখেন কি সুন্দরভাবে আমার। এদিকে দর্শক দেখেন প্রথমে ঢুকতে কিন্তু আর রাবার গাছ, এই এদিকে আছে কাঠলিচু, এদিকে গোলাপ ফুলের সব গাছ। এদিকে ঢুকতে কিন্তু দর্শক খুব সুন্দর লাগতেছে। দেখেন মনে হয় যে সব আম চলে আসছে, মনে হয় বিশাল এক আমের রাজ্যে, এরকম অবস্থা।
এদিকে দেখেন, এটা কি ফল? বিউ ফুট। দর্শক এদিকে এটা বিউ ফুট। দেখেন মাশাআল্লাহ কিভাবে এই সুন্দর করে ধরে আছে। এদিকে একটু আপনাদেরকে দেখাই আগে। এদিকে আছে কাঠলিচু, দেখেন এদিকে আছে পাতাবাহার, বিভিন্ন পাতাবাহার। আবার দেখেন এদিকে কত সুন্দর একটা ছোট গাছের মধ্যে, ভাই এটা তো রামবুটান না? ভাই দর্শক এখানে আছে রামবুটান, রামবুটান গাছে আছে মাশাআল্লাহ। দেখেন রামবুটান ছোট গাছের মধ্যে রামবুটান অলরেডি ধরে আছে। এদিকে আছে, আর এদিকে আছে আমলকি। মাশাআল্লাহ কিভাবে আমলকি ধরে আছে। এই দেখেন দর্শক একেবারে বড় বড় আমলকি সব। দর্শক এদিকে দেখেন মাশাআল্লাহ আপেল গাছ, আপেল ধরে আছে। এই বাংলাদেশের মাটিতে আপেল ধরছে। দেখেন দর্শক এবার লাল হয়ে গেছে, এই লাল হয়ে গেছে। এদিকেও আছে মাশাআল্লাহ, মনে হয় যেন বিদেশে চলে আসছি। এই দেখেন সব আপেল গাছ। এটা কিন্তু ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির মধ্যেই এই আপেল গাছটা দেখতে পাচ্ছি। দর্শক আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য। গাছ যদি নাও কিনেন একটু দেখে গেলে আমরা যারা বৃক্ষ প্রেমী আছি এরা এখানে একটু ঘুরতে আমরা চলে আসবো। দেখেন এই কিভাবে টুকায় টুকায় সব ধরে আছে মাশাআল্লাহ। এদিকে আছে মালটা, এদিকে আছে কাঠলিচু। এই দর্শক দূর লাইন বাই লাইন আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এখানে সবগুলো হলো মালটা গাছ, আরেকটা মালটা আছে দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কালারিং মালটা। এই দেখেন দর্শক, আসলে কিন্তু চলে যেতে মন চাইবে না, এমন অবস্থা। এটা হলো চাইনা কমলা এদিকে, আর এদিকে আছে আপনার ডালিম, এদিকে আছে লেবু গাছ। মাশাআল্লাহ, আপনাদেরকে আর এদিকে পুরাটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন বিভিন্ন গাছ মাশাআল্লাহ এখানে চলে আসছে। আপনারা যদি মন চায় এখানে চলে আসতে পারবেন। এখানে আছে ভিয়েতনামি নারকেল গাছ, এই দেখেন এই ভিয়েতনামি নারকেল গাছ। এখানে সবুজ এইটাও আছে, আবার গোল্ডেন যেটা ভিয়েতনামি নারকেল এটাও আছে। এদিকে আছে আমড়া, আবার এই পাশে একটু যেখানে আমের সাইড আছে, এই আমের সাইডটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর আম, সব ছোট ছোট গাছের মধ্যে থোকায় থোকায় ধরে আছে। ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির মধ্যেই যেটা অবস্থিত বর্তমান পুরাতন পুরাতন বাণিজ্য মেলার অবস্থিত যে এখানে আছে এরা। দেখেন মাশাআল্লাহ, এদিকে আছে আখরোট পাওয়া যায় এখানে, এই আখরোট, সেরি ফলও পাওয়া যায় এখানে। দেখেন সেরি ফলের গাছও আছে। এইদিকে বিভিন্ন আম আছে। এই দেখেন মাশাআল্লাহ। ভাইয়া কি এখানের? ও আচ্ছা আচ্ছা। এদিকে আছে বিভিন্ন আম মাশাআল্লাহ। দেখেন আপনারা যদি মন চায় ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির মধ্যে চলে আসতে পারবেন। এখানে দেখতেছি আপেল গাছও আছে, আপেল অলরেডি ধরে আছে। এদিকে এটা হলো এই সাইড পুরোটা হলো আমের। দেখেন এদিকেও আছে।
রূপা নার্সারির মধ্যে, বনরূপা নার্সারির মধ্যে কিন্তু দর্শক যেগুলা আমরা রুমের ব্যালকনির মধ্যে সাজানো যেই বৃক্ষ রোপণের টবগুলো আছে সবগুলো কিন্তু এখানে আসছে, এরা নিয়ে আসছে। দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনার ব্যালকনির মধ্যে বা রুমের মধ্যে যদি এরকম টব দিতে চাইলেও আপনারা দিতে পারবেন। এখানে এই বনরূপা নার্সারির মধ্যে কিন্তু এরকমই দেখা যাচ্ছে। দর্শক এখন যে স্টলের মধ্যে আসছি, জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমালা পরিকল্পনা বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের যে এই জিনিসটা করছে। দেখেন মাশাআল্লাহ কিভাবে এরা এই ডেকোরেশন গুলো করছে। এই আপনাদেরকে একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই এখনো পানি কিন্তু দেয় নাই, আস্তে আস্তে সবকিছুই দিবে। এই দেখেন দর্শক, প্রাকৃতিক ভাবে এরা সবকিছুই করছে এখানে। এই দেখেন এটাতে পানি দিবে, পানি কিন্তু এখানে দেয় নাই। এখানে দেখছেন বিভিন্ন রুট করছে, রুটের পরে এখানে আবার পাহাড়ও দিছে, পাহাড় দেওয়ার পরে পানি দিবে। এখানে একটু ছোট দিকে আপনার ব্রিজও দিছে একটা, দেখেন মাশাআল্লাহ মানুষের নিখুঁত ভাবে যে লেকগুলো এরা তৈরি করছে, দেখেন মনে হচ্ছে একবারে অরিজিনাল লেক, কিন্তু হয়তো পানি দিলে আরো সুন্দর লাগতো। পানি দিবে, আমি একটু আগে চলে আসাতেই কিন্তু এই পানির দেওয়া অবস্থায় আপনাদেরকে দেখাতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। এই দেখেন ব্রিজের উপর মাশাআল্লাহ গাড়িও আছে, এই আছে কিছু বিভিন্ন ডিজাইনের টব। এই দেখেন, এই দেখেন আপনাদেরকে একটু নিচের থেকে দেখাচ্ছি কিভাবে সুন্দর করে বানাইছে এরা এই টপটা। এদিকেও আছে, এখানে কিছু টপ আছে। এটা চাইলে আপনারা খুব সুন্দরভাবে ঘরের বারান্দায় সাজাইতে পারবেন। এইদিকেও আছে, এটা হলো গ্রিনল্যান্ড নার্সারির মধ্যে এগুলো আছে। দর্শক দেখেন রজনীগন্ধা নার্সারি, এর সামনে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাঁঠাল গাছ দুইটা, একেবারে মাটির নিচের থেকে। ভাই কাঁঠালকে 12 মাসি পিন কাঁঠাল এটা একেবারে। দর্শক দেখেন এই মাটির থেকে ধরা আছে 12 মাসি পিন কাঁঠাল। এদিকে এদের ঢুকতে কিন্তু খুব সুন্দর করে জিনিসটা সাজাইছে দেখেন। নার্সারি স্টল নম্বর হলো 79। এই এদের এখানে এটা হলো স্টল। আর এদিকে বিভিন্ন ফলজ, বনজ এবং বিভিন্ন ফুলের গাছ আছে। এদিকে দেখেন জাম্বুরা আবার কাঁঠাল গাছও আছে। এটা হলো মহান্দা নার্সারি, আর এদের স্টল হলো এটাই। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ফলজ, বনজ এবং বিভিন্ন ফুলের গাছ সহ সবকিছু গাছে কিন্তু এখানে আছে। আর এদিকে আছে এদিকে আছে মহান্দা নার্সারি। এটা এই দেখেন এদের স্টল এটাই। এদের স্টলে কিন্তু বিভিন্ন ফলজ, বনজ সব গাছ আছে। এখানে দেখেন অলরেডি খেজুর গাছ আছে। ভাই এগুলো এটা কি সৌদি খেজুর? ভাই এটা কি খেজুর?
মেজুন।
মেরজুন। দেখেন মাশাআল্লাহ। এই দর্শক এই মহান্দা নার্সারির মধ্যে কিন্তু এই সৌদি খেজুর গাছটা আছে। হ্যাঁ দেখেন একেবারে ধরা মহান্দা। এই এই এদের এখানে দেখেন বিভিন্ন আমের রাজ্য যে বললেও ভুল হবে না, বিভিন্ন প্রজাতির আম কিন্তু অলরেডি এখানে এরা নিয়ে আসছে। এই দেখেন এই বিভিন্ন গাছ, দেশীয় বিদেশীয় সব গাছ কিন্তু এরা এখানে নিয়ে আসছে। এই দেখেন এই দর্শক দেখেন রজনীগন্ধা নার্সারি এর সামনে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাঁঠাল গাছ দুইটা, একেবারে মাটির নিচের থেকে। ভাই কাঁঠালকে 12 মাসি পিন কাঁঠাল এটা একেবারে। দর্শক দেখেন এই মাটির থেকে ধরে আছে 12 মাসি পিন কাঁঠাল। এদিকে এদের ঢুকতে কিন্তু খুব সুন্দর করে জিনিসটা সাজাইছে দেখেন। রোপা নার্সারির মধ্যে, বনরূপা নার্সারির মধ্যে কিন্তু দর্শক যেগুলা আমরা রুমের ব্যালকনির মধ্যে সাজানো যেই বৃক্ষ রোপণের টবগুলো আছে সবগুলো কিন্তু এখানে আসছে, এরা নিয়ে আসছে। দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনার ব্যালকনির মধ্যে বা রুমের মধ্যে যদি এরকম টব দিতে চাইলেও আপনারা দিতে পারবেন। এখানে এই বনরূপা নার্সারির মধ্যে কিন্তু এরকমই দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই পুরাটা হলো এরা এইভাবেই রুমের মধ্যে বা ব্যালকনির মধ্যে বা বারান্দায় সাজানোর জন্য যেই টবের মধ্যে চারা রোপণ করে এগুলাই এই বনরূপা নার্সারির মধ্যে আছে দেখা যাচ্ছে। এই দেখেন দর্শক, দর্শকেরা চলে আসছে ময়মনসিংহ থেকে বনরূপা নার্সারি এটা। এই দেখেন এগুলো তো ক্যাকটাস মনে হয় না দর্শক, এখানে ক্যাকটাস শুরু করে সব গাছেই আছে দেখা যাচ্ছে।
দর্শক, আজকের মতো বিদায় নিব। এই বৃক্ষমেলার সম্পূর্ণ স্টল যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায় তাহলে 5-6 ঘন্টাও শেষ করা যাবে না। তারপরেও চেষ্টা করে দিচ্ছি মূল গুরুত্বপূর্ণ যে যে গাছগুলো আছে সেগুলো তুলে ধরার। তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় ভুল ত্রুটি হয়েছে, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।